আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমাদের রান্নার জায়গাটা। বৃষ্টির কারণে আমাদের রাতে চুলাটা গলে গেছে, আর আমাদের এই চুলার জায়গায় আমরা নতুন একটা চুলা বানাচ্ছি। এই কয়দিন যে আম্মুর রান্না করতে কি কষ্ট হয়েছে এটা আম্মুই জানে, আর আমিও জানি যে আম্মুর কতটা কষ্ট হচ্ছে। মাটির যেহেতু আমাদের চুলাটা ছিল, উপর থেকে চাল ভেঙে গেছে, ওই ভাঙা চাল দিয়ে পানি পড়ে আর আমাদের চুলাটা নষ্ট হয়ে গেছে। শহরে কিন্তু চুলা বানানো খুব কষ্ট, কারণ আশেপাশে মাটি নেই, আর মাটি আনতে গেলে অনেক কষ্ট হয়। কিছু কিছু ক্ষেত্রে তো মাটি কিনতেও হয়। আমাদের বাসার পাশে আসলে অনেক বড় বড় মাঠ আছে, আবার একটু খাল টাইপেরও জায়গা আছে, কিন্তু সেখান থেকে মাটি এখন আনা পসিবল না, কারণ বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। এই মাটিগুলো আম্মু বাসার পাশে থেকেই সংগ্রহ করেছে, কিন্তু পরিমাণে খুবই অল্প, মানে এর থেকে বেশি মাটি আসলে নেওয়া যাচ্ছিল না বৃষ্টির কারণে। আর ওইসব জঙ্গলের মধ্যে যাওয়াটাও খুবই কষ্টকর, কখন কি এসে কামড় দেয় বলা যায় না, মানে আমি ওইগুলোর কথা বলছি আর কি। যাই হোক, যারা বুদ্ধিমান তারা বুঝতে পারবে কিসের কামড় দেওয়ার কথা বলেছি। তো এই যে দেখেন আমাদের চালের অবস্থা, চাল একদম ভেঙে ভুঙে অবস্থা খারাপ। এই বছর যদি এত বৃষ্টি না হতো আমাদের চালটা একদমই নষ্ট হতো না, খুবই ভালো থাকতো। উপর থেকে অঝরে পানি পড়ছে, নিচে একটা বালতি রেখেছি, এই বালতিতেই পানি পড়ছে। আর সিঁড়ির ঘর তো পুরাটা ভেজায় পানির কারণে। এবার আম্মু একটু ইটের কাঠামোর মধ্যে সিমেন্ট দিয়েছে, সিমেন্ট দিয়ে সিমেন্টগুলো যখন জয়েন্ট হয়ে গেছে তারপরে উপরে মাটি লাগাচ্ছে। আম্মুর বুদ্ধি আছে বলতে হয় মাশাল্লাহ, বুদ্ধি না থাকলে হয়ও না, বুদ্ধি করেই কাজ করতে হয়। আমার আম্মু অনেক ভালো চুলা বানাতে পারে, আর এর আগে অনেক ভালো ভালো চুলা বানিয়েছে, কিন্তু এবার এটা টেম্পোরারি চুলা বানানো হলো, কারণ এইখানে আমরা চুলা রাখবো না, আমাদের চুলার পাড় আমাদের বাসার পেছনে বাগানে করা হবে। সিঁড়ির রুম নষ্ট হয়ে যায়, আর এইখানে যেহেতু প্লাস্টারও করা হয়েছে, খুব তাড়াতাড়ি রং টংও করা হবে, তো এই জায়গাটা আমরা আর নোংরা করব না। আপাতত যে কয়দিন বৃষ্টি হচ্ছে সে কয়দিন তো এখানে রান্না করতে হবে, তারপরে আমাদের চুলার পাড়টা ওই পারে যদি করা হয় ঠিক, তখন এখান থেকে আম্মুর শিফট করবে ওইখানে রান্নাঘর। আমার কাছে বেশ কষ্টকর মনে হয় এই মাটির চুলা বানানো। আমার মনে হয় সিমেন্টের একটা চুলা কিনে নিলেই হতো। আম্মুকে আমি বলেছিলাম সিমেন্টের খুব সুন্দর সুন্দর চুলা পাওয়া যায়, সেখান থেকে একটা কিনে নিতে, কিন্তু আম্মু বলল না, আমি মাটি দিয়েই বানাবো, মাটি দিয়ে চুলা বানালে খুব ভালো হয়। তো কি আর করার, দেখেন মাটির চুলা আম্মু লেপে পুছে কত সুন্দর বানায়। আজকে অবশ্য হয়তো বা লেপা যাবে না, কারণ আজকে মাটি লাগানো হচ্ছে। এই মাটিগুলো শুকিয়ে গেলে চুলাটা ঝোড়া হবে, মানে মাটিগুলো ঝুড়তে হবে, দেন চুলা লেপা। একটু মাটি বেশি থাকলে আমরা চুলার সাইজটা খুব সুন্দর করতে পারতাম, কিন্তু আমাদের যেহেতু মাটি নেই, খুবই অল্প মাটি, এজন্য চুলার সাইজটা হয়তো সুন্দর করা যাবে না। একটা বাড়ির মেন জিনিস হচ্ছে রান্নাঘর, আর রান্নাঘরে চুলাটা খুব সুন্দর থাকতে হয় আমার মতে। এটা চুলা সুন্দর না হলে রান্না করতেও আসলে মন চায় না, কিন্তু আমার আম্মু অনেক সুন্দর চুলা বানাতে পারে, এটা প্রশংসা করতেই হবে। আজকে আমরা নিচে ইন্ডাকশানে রান্না করেছি, এখানে কয়েকদিন পরে রান্না করা হবে। আর এই চুলাটা ঢাকতে যদি আমরা ভুলে যাই ঢেকে রাখতে, তাহলেই বৃষ্টিতে কিন্তু গলে যাবে, কারণ উপর থেকে পানি পড়ে। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক যখন দিবেন তখন এই চালটা আমরা ঠিক করাবো। আর আমাদের বাগানের ওইদিকে আমরা চুলার পাড় বানাবো। ওই পারে অবশ্য চুলার পাড় আমরা কাজ হাফ করে রেখেছি, মানে একটু মাটি তুলে রেখেছিলাম, কিন্তু এখনও ওইদিকে খুব একটা বেশি কাজ করা হয়নি। বৃষ্টি না হলে ওগুলো কাজ হতো, কিন্তু বৃষ্টির জন্য আসলে কোনো কাজই করা সম্ভব হচ্ছে না। এই ছিল আমার আম্মুর বানানো মাটির চুলা। এইদিকে দুপুর হলো। আজকে দুপুরে একটা ইন্টারেস্টিং তরকারি আছে। আজকে পেঁপে, আলু আর কাঁকরোল দিয়ে একটা মিক্স তরকারি করা হয়েছে। আমার কাছে এই তরকারির টেস্টটা একদম অন্যরকম লেগেছে এবং আমার তরকারিটা ভীষণ ভালো লেগেছে, কারণ এই তরকারিটা কানস মাছ দিয়ে করা হয়েছে। মাছগুলোর স্বাদ ছিল, তো তরকারিটাও অনেক স্বাদ হয়েছে। আমি সচরাচর মাছের ঝোল খেতে বেশি পছন্দ করি, সেই ঝোলের মধ্যে কোনো ভেজিটেবলস থাকবে না, একদম ফ্ল্যাট ঝোল। কিন্তু আজকে এরকম মিক্স তরকারি দিয়ে মাছ খেতে ভালোই লাগছে। তবে আজকে ভালো লাগার একটা কারণ ছিল, কারণ পেঁপেটা একদম অথেন্টিক রকমের একটা তরকারি ছিল, আর কাঁকরোলটাও। কিন্তু আমার কাছে মনে হয় খালি মাছের ঝোলটাই বেস্ট। বৃষ্টির দিনে আজকের তরকারিটা বৃষ্টির দিনের জন্য পারফেক্ট ছিল, খুবই ভালো ছিল এবং মোটামুটি টাইপের স্বাদ ছিল। সবসময় ভুনা তরকারি খেলে আবার পেটের মধ্যে কোনো অসুখ হবে, তো সবসময় ভুনা না খেয়ে একটু অন্যরকমের তরকারি মাঝে মাঝে ট্রাই করাই যায়। ইদানিং আমাদের রান্না করতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ আমাদের চুলা নেই। আমাদের মাটির চুলাটা গলে গেছে বৃষ্টির পানিতে। আম্মু নিচে ইন্ডাকশানে রান্না করছে, রাইস কুকারে ভাত হচ্ছে। এই আর কি আমাদের শহরে জীবনযাপন। শহরে যে একটা চুলা বানাবেন, সেই চুলা বানাতেও আপনাকে আগে ভাবতে হবে যে আপনি মাটি কোথায় পাবেন। সব থেকে বেশি কষ্টের ব্যাপার হলো মাটি পাওয়া যায় না। বৃষ্টির দিন না হলে তাও অ্যারেঞ্জ করা যেত আশেপাশে থেকে, কিন্তু এখন যেহেতু বৃষ্টির সময় সেহেতু অ্যারেঞ্জ করাও খুবই সমস্যা। যাই হোক, আমি আপনাদের সঙ্গে আমাদের চুলাটা পুরোটা যখন কমপ্লিট হয়ে যাবে অবশ্যই শেয়ার করব চুলাটা দেখতে কেমন হলো। আমার আবার মাটির চুলা ছাড়া তরকারি খেতে একদমই ভালো লাগে না। মাটির চুলার রান্নাটা অন্যরকমের টেস্ট। যারা মাটির চুলায় রান্না করে খায় তারা আসলে ইন্ডাকশান বা রাইস কুকার, গ্যাস এইসবে রান্না করে খেতে পারবে না। তিন চার দিন নওগাঁতে বৃষ্টি হয়নি, তিন চার দিন বাদে আবার বৃষ্টি হলো আজকে। আজকে ভোর থেকে এত বৃষ্টি হয়েছে, আর আম্মুরও মনে ছিল না চুলা ঢাকার কথা, তো ফলশ্রুতিতে আমাদের চুলাটা গলে গেছে। সন্ধ্যায় একটু নুডলস খেতে ইচ্ছে হচ্ছিল, তো ছোট ভাই আর আমি নুডলস বানিয়ে খেলাম। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।